আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শ্যামলীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণ, আটক ৬। রাজধানীর শ্যামলী এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সেখান থেকে হাতে নাতে ৬ জনকে আটক করেছে শেরেবাংলা নগর থানা পুলিশ। এরপর জানাবো, ভাঙায় কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। ফরিদপুরের ভাঙায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ পুলিশ স্টেশনে নজিরবিহীন হামলা, ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে। আজ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থান নিয়েছেন। সর্বত্র সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও বিজিবির সদস্যরা অবস্থান করছেন। এ অবস্থায় কোথাও সেখানে কোনো আন্দোলনকারীকে দেখতে পাওয়া যাচ্ছে না। এদিকে প্রাথমিকের ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিলে রাজপথে নামার হুঁশিয়ারি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন, প্রাথমিকের ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। আজ রাজধানীর কাকরাইলে Institution of Diploma Engineers Bangladesh IDEB জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ জাতীয় সেমিনারে কথা বলেন তিনি। এবারে জানাবো, জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচনের দাবি জাগপার। জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। সে সঙ্গে ৭ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে দলটি। এবং সর্বশেষ জানাবো, পুলিশের উপর হামলার ৬ দিন পর বান্দরবানে ডাকাত সর্দার গ্রেপ্তার। কক্সবাজারের মহেশখালীতে পুলিশের টহল দলের উপর হামলার ৬ দিন পর অবশেষে ধরা পড়েছে কুখ্যাত ডাকাত সর্দার আবু সৈয়দ ২৫। তিনি পুলিশের উপর ব্যাপকভাবে হামলা করেছিলেন। অবশেষে পুলিশের সদস্যরা তার সন্ধান করছিল দীর্ঘদিন ধরে। অবশেষে তাকে পাওয়া গিয়েছে বলে আজ পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এই ঘটনার পর ডাকাতের সর্দারদের বাকি চক্রগুলো এখনও আত্মগোপনে রয়েছে। তাকে রিমান্ডে নিয়ে রামধুলাই দেওয়ার পর বিষয়টি জনসম্মুখে প্রকাশ করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মতামত লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে দেখতেই থাকুন আমাদের এই সংবাদটি। এবারে বিস্তারিত।
শ্যামলীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণ, আটক ৬। রাজধানীর শ্যামলী এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। সেখান থেকে হাতে নাতে ৬ জনকে আটক করেছে শেরেবাংলা নগর থানা পুলিশ। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর সকাল ৮টার দিকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের ৭০ থেকে ৮০ জনের একটি দল ঝটিকা মিছিল বের করেন। বিষয়টি নিশ্চিত করেছে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ উমাউল হক। তিনি বলেছেন, সকালে কয়েকজন লোক এক জায়গায় জড়ো হলে পুলিশ তাদের লাঠিচার্জ করার সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তাদের মধ্য থেকে কয়েকজনকে ধরা হলো আর কয়েকজন মোটরসাইকেল নিয়ে এসে জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ সময় পুলিশ হাতে নাতে একটি মোটরসাইকেল ও একটি মোবাইল সহ ৬ জনকে আটক করে। একজন আটক ব্যক্তিদের তথ্য যাচাই শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সকাল ৮টার দিকে শ্যামলীর শিশু মেলা থেকে আগারগাঁও চক্ষু হাসপাতাল পর্যন্ত একটি মিছিল বের করার চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পরে পুলিশের উপস্থিতিতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে ৬ জনকে হাতে নাতে আটক করা হয়েছে। এছাড়াও তারা বিভিন্ন স্লোগান দেয়, শেখ হাসিনা আসবে, bangladesh আসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে bangladesh এ, তারেকের আগে শেখ হাসিনা ফিরবে ইত্যাদি নানা রকম স্লোগান দেন। ফরিদপুরের ভাঙ্গায় কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফরিদপুরের ভাঙ্গায় সংসদে আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে জয়বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ পুলিশ স্টেশনে নজিরবিহীন হামলা, ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে। গতকাল সোমবার মঙ্গলবার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থান নিয়েছেন। উপজেলা সর্বত্র সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আইনশৃঙ্খলা সংশ্লিষ্টদের পাশাপাশি সিভিল প্রশাসন সকাল থেকেই তারা কর্মসূচির আওতায় সকল স্থান দখল করে নিয়েছে। বিশেষ করে ভাঙ্গায় চলমান আন্দোলন কর্মসূচির হটস্পট দক্ষিণপাড়া বাস স্ট্যান্ড, সুদ্দি রাস্তা, মনসুরাবাদ, হামিদ্দি বাস স্ট্যান্ড আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে আইনশৃঙ্খলা রক্ষায় সংশ্লিষ্টদের রাজপথে অবস্থান করতে দেখা গেলেও দেখা মেলেনি আন্দোলন কর্মসূচির পক্ষের কাউকে, সবাই গা ঢাকা দিয়েছে। ঢাকা বরিশাল, ঢাকা মাওয়া মহাসড়ক, ফরিদপুর ভাঙ্গা মহাসড়ক দূরপাল্লার যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। রেলপথ অবরোধ কর্মসূচির আওতা ঘোষণা করা হলেও ট্রেন চলাচলে কোনো প্রতিবন্ধকতা নেই, সকলেই জানিয়েছে ভাঙ্গা রেলওয়ে স্টেশনের ম্যানেজার। হানিফ লাক্সারি পরিবহনের বাসযাত্রী উম্মে সালমা সুলতানা বলেন, বরিশাল থেকে তিনি ২ দিন আগে ঢাকায় ফেরার পথে যানজটে দুর্ভোগ পোহাতে হলেও আজকে ফেরার পথে তিনি শান্তিপূর্ণভাবে ফিরে এসেছেন। যারা জয় বাংলা স্লোগান দিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে তাদের বিরুদ্ধে। ইতিমধ্যেই গত রাতে পুলিশের বড় বড় কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। আজ অ্যাকশনে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অবস্থায় এখন আর কোনো আন্দোলনকারীকে ওই এলাকায় দেখা যাচ্ছে না, সবাই ঘাপটি মেরে গর্তে লুকিয়েছে।
প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, প্রাথমিক ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। এর আগে সরকার গানের শিক্ষক নিয়োগ দেওয়ার কথা শুনিয়েছিলেন। আমরা আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়ার পর সরকার গানের শিক্ষক নিয়োগ দেওয়া বাতিল করেন। এখন আবার নতুন করে সরকারের কাছে আমরা অনুরোধ জানিয়েছি যেন প্রাথমিক সহ সমস্ত পর্যায়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়, কারণ শিক্ষার্থীরা প্রথম থেকে যদি কোনো ধর্মের ব্যাপারে তাদের কোনো জ্ঞান না থাকে তাহলে কোনোভাবেই তারা সবকিছু ঠিকমতো পালন করতে পারবে না। ধর্ম সবারই শেখার প্রয়োজন রয়েছে। প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসায় ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করা উচিত। তা না হলে আমরা মাঠে নামতে বাধ্য হব, কারণ এদেশ মুসলমানদেরকে বিভিন্ন অপসংস্কৃতি শেখানো হচ্ছে, পাশাপাশি আমাদের ধর্মীয় কালচারাল তাদেরকে শেখাতে হবে। তা না হলে তাদের নৈতিক স্খলন অনেক অংশে বেড়ে যাচ্ছে। তাই সবার প্রতি আহ্বান জানাবো, আপনারা বিশেষ করে এসব বিষয়গুলো একটু বিবেচনা করে দেখবেন। রেজাউল করিম বলেন, 2024 সালের 5ই অগস্টের পর ইসলামের পক্ষে মাঠ তৈরি হয়েছে। প্রাথমিক শিক্ষা না থাকায় স্কুলগুলো খালি হচ্ছে। এ সময় তিনি প্রাথমিকে গান ও নৃত্যের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন অবিলম্বে বাতিলেরও আহ্বান জানান। জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচনের দাবি জাগপার। জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। সেই সঙ্গে ৭ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচির ঘোষণা করেছে দলটি। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর পল্টনস্থ জাগপা ঢাকা মহানগর কার্যালয়ে দুপুর ১২টায় সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর আমরা দেখতে পেয়েছি বিভিন্ন অসামঞ্জস্যতা। এই অসামঞ্জস্য বিষয়গুলো আমাদেরকে খুবই ভাবিয়ে তোলে। আমরা জুলাই সনদের ভিত্তিতে এই নির্বাচন চেয়েছি, কিন্তু সরকার যে কথা বলে ক্ষমতায় বসেছে বাস্তবে তারা সেইভাবে কোনো কিছু করছে না। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যে আশা নিয়ে ক্ষমতায় বসিয়েছিলাম, বাস্তবে তার কোনো কিছুরই প্রতিফলন ঘটছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই জাতীয় সনদের যে ঘোষণা দিয়েছেন, বাস্তবে তা এখনও তিনি আইনিভাবে কোনো ভিত্তি দিতে পারেনি। তাছাড়া সংবিধানে এর কোনো ভিত্তি নেই। এই জুলাই সনদের উপর নির্ভর করে আগামীর নতুন bangladesh গড়ে তুলতে চাই। এ কারণে জাগপা চায় একটি নতুন bangladesh গড়ে তুলতে এবং সে অনুযায়ী তারা নির্বাচনে কাজ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা অনুরোধ করব, দয়া করে আগামী নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য শিক্ষার্থীরা যে দাবিগুলো জানিয়েছে তাদের দাবিগুলো আমাদেরকে মানতে হবে। তা না হলে নতুন bangladesh আমরা গড়তে পারব না। নতুন bangladesh গড়ার জন্য সবাইকে একযোগে আবারও মাঠে নামতে হবে।